তৃণমূল আয়োজিত অনুষ্ঠানে কিছু শিল্পীকে আমন্ত্রণ না জানানো নিয়ে নিজের অবস্থানে অনড় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার এ নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ধরনের রাজনীতি বিশ্বাস করেন না। বিষয়টি নিয়ে নিজের পুরনো অবস্থানে অনড় তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ নেত্রী, তিনি যা বলবেন শুনব। অভয়া আন্দোলনের সময় যে শিল্পীরা রাজ্য সরকার মুখ্যমন্ত্রীকে অপমান করেছিলেন, তাদের অনুষ্ঠানে না ডাকার বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন রাজ্যের তৃণমূল কর্মীরা, দাবি কুণাল ঘোষের। এদিন বয়কট ইস্যুতে অভিষেককে প্রশ্ন করা হলে বলেন, আমি যতদূর মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, তিনি বয়কট ভেঙে দাও গুড়িয়ে দাও রাজনীতিতে বিশ্বাস করেন না। যদি করতেন তাহলে একসময় যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তাদের দলে ফিরতে পারতেন না। বিকেলে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করা গুটি কয়েক শিল্পীকে বয়কট করার দাবি জানানো রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষও নিজের অবস্থানে অনড় থেকেছেন। তবে একই সঙ্গে অভিষেকের মন্তব্য নিয়ে প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিকই বলছেন, আমরা বয়কটের রাজনীতি করি না, এটাই আমাদের নীতি। কিন্তু যে কয়েকজন আমাদের চটি চাটা বলেছিলেন, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেছিলেন নবান্নের ছাদ থেকে হেলিকপ্টারে পালিয়ে যাবেন, অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, তাদের বাদ দিয়ে তৃণমূল কর্মীদের অনুষ্ঠানে আয়োজনের কথা বলেছিলাম। যে শিল্পীরা মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করেছেন, তৃণমূলকে ঘেন্নার চোখে দেখেন, খবর নিয়ে দেখুন। সারা বাংলা তৃণমূল কর্মীরা এখন আর তাদের কোনো অনুষ্ঠান রাখছেন না। সাধারণ কর্মীরাই তাদের আবেগ থেকে নেত্রীকে আক্রমণ করা শিল্পীকে বাদ দিয়ে চলেছেন। তাকে ইঙ্গিত করে কি অভিষেক এমন কথা বলেছেন? এমন প্রশ্নের উত্তরে কুণাল বলেন, উনি এমন কথা আমাকে নিয়ে বলতেই পারেন না, আমার বিশ্বাস। আমি মনে করি না অভিষেক আমাকে ইঙ্গিত করে এমন বলেছেন, কারণ অভিষেক জানেন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই রক্তাক্ত মুমূর্ষু মমতাদিকে পুলিশের গাড়ি থেকে জোর করে আমি টেনে বার করে নিয়ে নিজের গাড়িতে তুলে নিয়ে হাসপাতালে পৌঁছেছিলাম। আর দু হাজার চার থেকে দু হাজার এগারো এই পর্বে আমি মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের জন্য কি কি করেছি তার বিস্তারিত অভিষেক জানেন। একই সঙ্গে অভিষেক এটাও জানে আমার বিরুদ্ধে দলের কয়েকজন কি কি ষড়যন্ত্র করেছিলেন এবং যার জন্য আমাকে জেলে যেতে হয়েছিল। বিষয়টি নিয়ে অভিষেকের সঙ্গে আমার বিস্তারিত দীর্ঘ কথা হয়েছে, পুরোটাই তার জানা। আর জেল পর্বে থাকা সত্ত্বেও এক মাসের জন্য দলের চাঁদা আমি বন্ধ করিনি। এরপরই কুণাল জানিয়ে দেন অভিষেকের প্রথম সংগঠন যুবার আত্মপ্রকাশের কাহিনী। দু হাজার এগারো সালের একুশে জুলাই ব্রিগেডের দলের শহীদ স্মরণ সভার মঞ্চেই যুবার সভাপতি হিসেবে অভিষেকের নাম ঘোষণা হয়েছিল। কথা স্মরণ করে দিয়ে এদিন কুণাল বলেন, অভিষেককে দাঁড় করিয়ে মমতা দিয়ে আমাকে দিয়েই ওই ঘোষণা করিয়েছিলেন। উল্লেখ্য, আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যার প্রতিবাদে গর্জে উঠেছিলেন বিনোদন মহলের একাংশ, যারা অনেকেই আবার নিশানা করেছিলেন রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীকে। ঘটনার কিনারা করা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকার লাগাতার সমালোচনা করেছিলেন ওই একটা বড় অংশই। বর্ষবরণের মরশুমে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে তাদের বয়কটের ডাক দিয়েছিলেন তৃণমূলের একাংশ। কয়েকজন শিল্পীর বুকিং তৃণমূলের আয়োজকরা বাতিল করে দিয়েছিলেন। কার্যত বয়কট শুরু হয়ে গিয়েছিল বহু অরাজনৈতিক ক্লাব এবং সংগঠনের তরফে আয়োজিত উইন্টার কার্নিভাল থেকেও। বিষয়টির কার্যত বিরোধিতা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিনও নিজের সেই অবস্থানে অনড় রইলেন তিনি।